Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে লক্ষ্মীবাবু আর আমি বেরিয়ে পড়েছি জঙ্গল দেখব বলে। ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে ভারী বর্ষণ হতে পারে। আমাদের মনসুন রাইড শুরু হয়ে গেল। প্রকৃতিকে দেখে বুঝতে পারছেন, প্রকৃতি একদম সবুজে সবুজ। আর এই যুবতী প্রকৃতিকে দেখব বলে আজকে আমাদের বেরোনো। আমরা এখন চলেছি তপোবন আশ্রমে, ঝাড়গ্রামে চলে এসেছি। দুটো দিন ঝাড়গ্রামে আছি আর ঘুরে ঘুরে জায়গাগুলোকে এক্সপ্লোর করছি। Chandbila seven point three kilometre. বাহ, সুন্দর একটা গ্রামীণ স্মেল আসছে। এটা সরি আপনাদের দিতে পারছি না, এর ভাগ হবে না, এটা আমি আর লক্ষ্মীবাবুই আমাদের কাছে রেখে দিই। হ্যাঁ, বাবা তো হাতে অস্ত্র নিয়ে বসে আছে। এই যে ইলেকট্রিক ওয়্যার দেখছেন, এগুলো হাতির আগমনকে প্রিভেন্ট করার জন্য। আহা, কি সুন্দর রাস্তা দেখুন, দারুণ দারুণ। হ্যাঁ লোকে, দারুণ লাগছে না?
দারুণ লাগছে একদম।
তপোবন এখান থেকে টু পয়েন্ট সিক্স কিলোমিটার। আর এই যে ফেন্সিং দেখতে পাচ্ছেন পাশে পাশে রয়েছে রাস্তার পাশে, এই দেখুন, এগুলো মানে যাতে হাতি রাস্তায় উঠে আসতে না পারে তার জন্য ইলেকট্রিফাইড ফেন্সিং করা আছে। কিন্তু হাতি আটকানো যায় না, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ওরা এত বুদ্ধিমান যে ছোট ছোট শাল গাছ তুলে সুঁড় দিয়ে ওর উপর ফেলে দেয়, তাতে তার ছিঁড়ে যায়, তখন <laughs> বুঝতে পারছেন দলবল নিয়ে পেরিয়ে যায়। মানে দাঁতাল যে লিডার, তার বুদ্ধিতে এগুলো হয়। আহা, রাস্তাটি অতি মনোরম, অতি মনোরম রাস্তা, দিল খুশ হয়ে গেছে আজ। বহু দূর থেকে এসছি।
ওয়েদার কোয়াইট প্লেজেন্ট, মনোরম প্রকৃতি, চারিদিকে সবুজে সবুজ। আর রাস্তা দেখেছেন? আহা হা, এ কি ঘরে বসে থাকা যায় নাকি? যারা জানি না তাদের কি মানসিকতা। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির এই অনাবিল সৌন্দর্য দেখতে হলে বর্ষাকালে আপনাকে আসতে হবে। আর jhargram, লোধাশুলি, এই যে টোটাল বেল্টটা এইভাবেই জঙ্গলে মোড়া। হ্যাঁ, এই বর্ষাকালে আসুন। এখন তো প্রচুর হোমস্টে হোটেল গড়ে উঠেছে, আপনারা সেখানে থাকতে পারেন, জঙ্গলের শোভা উপভোগ করুন। তবে এখন কিন্তু জঙ্গলে হাতি আছে, কালকেও আমি হাতি দেখেছি। তপোবন, এই দেখুন এরা দেওয়া আছে topobon balmiki ashram এইদিকে। আহা, পথটা আমার পথের শোভা আমাকে একদম জিতে নিয়েছে, আমার মন আমার মন জিতে নিয়েছে। লক্ষ্মী, ও ভাবা যায় না, লক্ষ্মীবাবুর আনন্দটা দেখুন একবার। চুমু দাও, চুমু দাও। একটা ফোন এসেই চলেছে বুঝলে, ফোন। পৌঁছে গেলাম বন্ধু তপোবন আশ্রমে।
ব্রিজটা পেরিয়ে যেতে এইখানে গাড়িটা রাখ।
বাইক এখানে রেখে আপনাকে ওই ব্রিজ পেরিয়ে যেতে হবে।
চলে এলাম তপোবন আশ্রম। লক্ষ্মী নদীর কি নাম বললে? মালিনী নদী। এই দেখুন, এই হচ্ছে মালিনী নদী। জল একদম স্বচ্ছ থাকে, কখনো নাকি জল ঘোলা হয় না। এখন তো এই নদীর অস্তিত্ব বলতে সেরকম কিছু আর নেই, কালের আবর্তে যা বিলীন হওয়ার পথে। তো কথিত আছে সীতা দেবী এই মালিনী নদীতে স্নান করেছিলেন। একটা বেশ আশ্রমিক পরিবেশ, চারিদিকে গভীর জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝেই এই বাল্মীকি আশ্রম তথা topobon balmiki ashram.
জুতা খুলতে বলছি আবার। জুতা খুল।
দেখুন, কথিত আছে এটাই লব কুশের জন্মস্থান এবং বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ড সীতাধুনি। এই হচ্ছে সীতাধুনি। এই ধুনি কখনো নেভে না।
ওং বিদ্যা দদায়ত বিনয়ং ওং শান্তি তৎশান্তি পরম ব্রহ্ম ঈশ্বর। এই যে আপনারা তপোবন এলেন, এই তপোবন এক সময় ছিল না, ছিল শুধু গভীর জঙ্গল গাছে ভরা। কিভাবে তপোবন হলো? এই জঙ্গলে দস্যু নামে ছিলেন এক ডাকাত, ওনার নাম হচ্ছে রত্নাকর। ওনার বাবার নাম ছিল চবন্নমুনি। এই গভীর জঙ্গলে চলার পথে তিনি দিনের পর দিন ডাকাতি, রাহাজানি, খুনাখুনি করতেন। বহুদিন যাবৎ করার পরে ভগবান বিষ্ণু নারদকে বললেন, নারদ ঋষি, তুমি ভারতভূমি পরিক্রমা করে এসো। নারদ ঋষি সমস্ত জায়গা যখন পরিক্রমা করে এই গভীর অরণ্যে প্রবেশ করেন, একটি গাছের আড়াল থেকে দেখছেন দস্যু লোকজনকে মেরে নিস্তেজভাবে বিনাশ করে দিচ্ছে। ওনাকে দেখা না দিয়ে ফিরে গিয়ে ভগবান বিষ্ণুর কাছে তারই বার্তা বহন করলেন। ভগবান বিষ্ণু তখন নারদ এবং ব্রহ্মা উভয় দুজনকে বললেন, তোমরা ব্রহ্মচারী সন্ন্যাসী বেশে দস্যুর সম্মুখ পথে গমন করো।
তোমাদেরকে কি করি? তখন ব্রহ্মা এবং নারদ এসে দস্যু সম্মুখ পথে গমন করল। যেই মুহূর্তে দস্যু দেখল লোহার একটি লাঠি নিয়ে মারার জন্য প্রস্তুতি, সেই মুহূর্তে ব্রহ্মা বাবা দুটি হাত তুলে বলছেন, বাবা কি করছো? তখন দস্যু বলছে, আমি তোমাদেরকে মেরে শেষ করে দিব। তখন ব্রহ্মা বললেন, বাবা আমাদেরকে মেরে তোমার লাভ কি হবে? আমরা তো ব্রহ্মচারী সন্ন্যাসী, আমাদের দেহ আর বস্ত্র ছাড়া কিছুই নেই। তখন দস্যু বলছে, ওসব রাখো, তোমাদের মতো ব্রহ্মচারী সন্ন্যাসীকে আমি শত শত নিধন করেছি। ব্রহ্মা বললেন, এ কেমন কাজ? তখন দস্যু বলছে, আমার কাজ হচ্ছে আমার ওই পথ দিয়ে যারা যায়, যার কাছে কিছু ধন সম্পদ পাই তাকেও মেরে শেষ করি, যার কাছে কিছু না পাই তাকেও মেরে শেষ করি। কেন শেষ করি? কোনো কারণবশত যদি কোনো একজনকে ছেড়ে দেই তাহলে গ্রামগঞ্জে গিয়ে লোকজনকে বলবে, তখন ওই পথে কেউ আর যাত্রা করবে না, তখন আমার এই জীবিকা বন্ধ হয়ে যাবে, আমার সংসার আর চলবে না। তখন ব্রহ্মা বলছেন, বাবা এই যে কর্ম করছো, এই কর্ম তো ভালো নয়, এর ফলশ্রুতি ভোগ তোমাকেই করতে হবে। তখন দস্যু ঘুরিয়ে বলছে, কেন খাচ্ছে ওরা, ওরা কি হবে না সবাই? তখন ব্রহ্মা বললেন, বাবা তোমার খোলা মুখে তো সোজা কথা বললে, ওদের মন মুখ দিয়ে শুনেছ? তখন দস্যু বলল, না তো বাবা। বাবা তুমি তোমার নিজ বাড়িতে যাও, বাড়িতে গিয়ে সবার মুখ থেকে শুনে এসো কে কী বলে। তখন দস্যু বলছে, আমি যদি চলে যাই তোমরাও লম্পট চালাকি করে পালিয়ে যাবে, তোমাদেরকে আমার আর হত্যা করা হলো না। তখন ব্রহ্মা বললেন, না বাবা পালাবো না, তোমার যে মনের অবিশ্বাস, ওই বন থেকে লতা দড়ি নিয়ে এসে আমাদেরকে বৃক্ষে বন্ধন করে দিয়ে যাও। তখন তিনি বন থেকে লতা দড়ি নিয়ে এসে ওইখানে ছিল একটা বিশাল বড় বটবৃক্ষ, সেই বটবৃক্ষে বন্ধন করে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে মা বাবা স্ত্রী পুত্র সকলকে জিজ্ঞাসা করলেন, ওনার কুকর্মের ফলশ্রুতি ভাগিদার কেউ হলো না। তখন দুঃখ মনে ফিরে এসে ব্রহ্মার বন্ধন মুক্ত করে বললেন, প্রভু তোমার বাক্যই ঠিক, কি হবে আমার উপায়? ব্রহ্মা বললেন, বাবা উপায় আছে, সামনে বয়ে যাচ্ছে ছোট্ট নদী মালিনী, ওই মালিনী নদীর জলে স্নান করে এসো। ওই নদীকে কেউ বা বলেন সীতা নদী। ওই নদীতে তিনি স্নান করে এসে ওইখানে ছিল একটি বড় বটবৃক্ষ, সেই বটবৃক্ষের নিচে বসিয়ে বললেন, বাবা তোমার মন প্রাণ মুখ খুলে বলো তো রাম রাম। ওনার পাপ দেহ মন মুখ দিয়ে কিছুতেই রাম নামের ভাষা প্রস্ফুটিত হলো না। তখন ব্রহ্মা খুব চিন্তিত হলেন, কি করি উপায়। তখন সেই বটবৃক্ষের একটি ডালা মোটা শুকনো টেক হয়ে গেছে, সেই শুকনো ডালাটিকে ব্রহ্মা বললেন, বাবা ওই ডালাটি কি বলা হয়? তখন দস্যু বলল, বাবা ওটা তো মরা ডালা বলা হয়। তখন ব্রহ্মা বললেন, বাবা তোমার মুক্তির পথ উপায় হয়ে গেছে, ওইখানে বসে সেই মরা নাম জপ করতে থাকো। সেই মরা ডালাটি তার প্রমাণবিহীন বাঁকা ধনুকের মতো জড়কাষ্ঠ হয়ে আজও টেক হয়ে আছে। সেই ডালার ডেকে দেখে তিনি অবিরাম সেই মরা নাম জপ করতে ব্যস্ত হলেন।
ব্রহ্মা নারদ চলে গেলেন। কিছুদিন পরে ব্রহ্মা এসে যখন দেখেন এই তপোবন গভীর অরণ্যে গাছে ভরা ছাই পরিপূর্ণতায় ঢাকা, পশু পাখির কলরবের মধ্য দিয়ে রাম নামের গুঞ্জন বাজছে, জনহীন লোকবসতি হারিয়ে যাওয়ার মধ্যে। তখন ঋষি যখন হাজির হন, সেই বটবৃক্ষটি ক্ষয় হয়ে হারিয়ে মুছে গেছে। হারিয়ে যাওয়া বটবৃক্ষের গুড়ি বা ঝুড়ি থেকে দুটি গাছ হয়েছে, এগুলো গাছ নয়। আর সেইখানে হয়েছে বিশাল একটা উইর বলমিতে ঢাকা মন্দিরের মতো ভিতর থেকেই বাজছে। তখন ব্রহ্মা বলেন, রক্ত নাই চর্ম নাই, কি করি উপায়? পঞ্চভূতের মহাশক্তিকে অনুসরণ করিয়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়া পূর্ণদেহ গঠন করিয়া বললেন, তুমি দস্যু হইতে মহামুনি বাল্মীকি হলে এইখানে বসে সরস্বতী মায়ের কৃপায় তুমি রামজন্মের আগে থেকে সাতকাণ্ড রামায়ণ রচনা করো। তখন তিনি যে রামায়ণ রচনা করবেন, সেই যুগে কাগজ কলম কালি ছিল না, তাল পাতার ছন্দে ছন্দে কাঁটায় রেখা দিয়ে রামায়ণ রচনা করলেন পালি ভাষাতে। সেই পালি ভাষা রামায়ণ আমাদের বাংলা ভারত সারা পৃথিবীর চারশো কবি বিভিন্ন জাতিগত ভাষায় বর্ণনা করল। তারপরে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করে পিতৃসত্য পালন করতে চোদ্দটি বছর বনবাসে গেলেন। বনবাসে যাওয়ার পরে পঞ্চবটী বনে পর্ণপাতার কুটির বেঁধে বসবাস করলেন রাম লক্ষ্মণ সীতা। সেখান থেকে সীতাকে অপহরণ করে নিয়ে গেল লঙ্কা রাবণ। তারপরে প্রভু রামচন্দ্র বানর সেনাদের নিয়ে সাগর বেঁধে লঙ্কা কাণ্ড ঘটিয়ে রাবণকে বিনাশ করে মাকে অগ্নি পরীক্ষা করে অযোধ্যায় ফিরে যখন প্রভু রামচন্দ্র রাজা হলেন, সেই রাজ্যের প্রজাগণ বলল, এই রাজ্য থেকে রাম সীতা লক্ষ্মণ গিয়েছিল, এই রাজ্যে ফিরে এসে রামচন্দ্র রাজা হলো, ওই সীতাকে অপহরণ করেছিল লঙ্কা চণ্ডাল রাবণ। তখন মাতা দেবীর মনে খুব দুঃখ, দুঃখের সহিত মা বলিতেছেন, ওই রাজ্যে প্রজাদের চোখ মুখে সামনে না থেকে যদি আমি বনে থাকতাম তাহলে এই কুবৃত্তি কথাগুলো শ্রবণ করতে হতো না। তখন প্রভু রামচন্দ্র বলছেন, যাই হোক, আমি তো তোমাকে অগ্নি পরীক্ষা করেছি, কি হয়ে উঠুক। তথাপি প্রজাগণ মানল না একই কথা। তখন প্রভু রামচন্দ্র বললেন, অযোধ্যা নগরীর যখন আমি রাজা হলাম, রাজা রাজত্ব প্রজাদের নিয়ে বড় কথা, এবারে আমার প্রজাদের সুখ শান্তি আনন্দের জন্য আমি আমার সীমিত স্বার্থ সীতাকে ত্যাগ করিব। তখন তার প্রাণের ভাইকে ডেকে বললেন, লক্ষ্মণ, তুমি আমার রাজ্যের সীমানার বাইরে দূরদেশে মুনি তপোবনে ছেড়ে দিয়ে এসো। লক্ষ্মণ নিয়ে এসে মাকে এই বাল্মীকি ঋষি তপোবনে ছেড়ে দিয়ে গেলেন। মায়ের ছিল তখন পঞ্চমাস গর্ভবতী অবস্থা। দশম মাস যখন পূর্ণ হয় তখন লবকুশের জন্ম। এটাই তার আতুর ঘর। মা সীতা আগুন জ্বালিয়ে বাচ্চাদের নিজে হাতে তাপ দিয়েছিলেন, সেই তাপ জাগানো আগুনের ধ্বনিকে বাল্মীকি অখণ্ড যজ্ঞরূপে ব্যবহার করেছেন। এইখানে লবকুশ ছিল বারো বছর বেদবিদ্যা অস্ত্রবিদ্যা শিখেছিল। তারপর প্রভু রামচন্দ্র অযোধ্যায় যখন অশ্বমেধের যজ্ঞের ঘোড়া ছাড়লেন জয়পত্র লিখে, সেই ঘোড়া আচ্ছাদন করেছিলেন লবকুশ। সেই ঘোড়া নিয়ে পিতা পুত্রে এখানে তুমুল রণসংগ্রাম হয়েছিল। সেই রণসংগ্রামে লবকুশ তার পিতা এবং কাকামা সমস্ত সেনা সামন্তকে অচেতন করেছিলেন। আর এই অচেতনের চেতনা বোধগম্য জাগিয়েছিলেন বাল্মীকি কুমণ্ডল জল দিয়ে সিঞ্চন করিয়া মহামৃত্যুঞ্জয় মন্ত্রীর দ্বারা। তারপর সীতারাম লক্ষ্মণ সবার সঙ্গে শুভ মিলন যোগ ঘটিয়ে মাকে যখন ফিরিয়ে নিয়ে যান, যাওয়ার পথে সামনে আছে সুবর্ণরেখা নদী। সেই নদীর তীরে ভগবান রামচন্দ্রের ধনুকের তীর সর মাটিতে পড়ে গেল। তখন প্রভু রামচন্দ্র রথ থামিয়ে মায়ের মনের ইচ্ছা জাগল শিব পূজা করতে। তখন সুবর্ণরেখা নদীর বালি দিয়ে শিবলিঙ্গ স্থাপন করে নিজ হাতে প্রতিষ্ঠা করে নাম দিলেন রামের নামে রামেশ্বর। আর একটা রামেশ্বরম আছে তামিলনাড়ুতে, সেখানে ভগবান রামচন্দ্র যখন সাগরে সেতু বেঁধেছিলেন তার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করেছিলেন, তার নাম সেতুবন্ধন রামেশ্বরম। এটা হলো রামের তীর সর পড়ে রামেশ্বর। এই হলো বাল্মীকি রচিত রামায়ণ তপোবন। এইরকম তপোবন আমাদের ভারতবর্ষে আরও আট দশটা আছে ছড়িয়ে ছিটিয়ে। কেমন আছে? এক আছে অহল্যা তপোবন, গৌতম মুনির অভিশাপে শ্রীরাম গৌতম মুনির অভিশাপে অহল্যা মাতা পাষাণ হয়েছিল, রামের চরণ স্পর্শে মানব জীবন পেল। আর একটি তপোবন আছে শ্রীরামচন্দ্র গুরুদেবের বিশ্বামিত্রের তপোবন, বশিষ্ঠ মহর্ষির তপোবন, নৈমিষ্য কাননে নৈমিষ্য তপোবন, সিদ্ধেশ্বরীতে সর্বমনস্কামনা পূর্ণময়ী মায়ের একটি তপোবন, নর্মদার তীরে নর্মদা তপোবন, পঞ্চবটিতে সীতা অপহরণ হয়েছিল সেও একটি তপোবন, মাতঙ্গিনী ঋষির তপোবন। আরও তপোবন আছে, তপ জপ নিয়ে যেখানে ঋষিরা থাকে তাকেও তপোবন বলা হয়। এই যে আমি তপোবনের কথা বললাম, আমার মুখের কথা নয়, পুরাণ এবং ইতিহাস কাব্যের কথা। সত্য কি মিথ্যা তাও জানি না। কেন? রামায়ণ হচ্ছে আজ থেকে হাজার হাজার বছর আগের ঘটনা। এবারে এই ঘটনাকে যদি রামায়ণ কেউ বিশ্বাস করেন তার মনের ভাবনায় সত্য। কেউ যদি মনে করেন এত দীর্ঘদিনের ঘটনা কল্পনাও গল্প হতে পারে, তার ভাবনায়ও তাই। এতে কারো সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব নাই। কেন না এ তো দশ থেকে বারো হাজার বছর আগের স্মৃতি রামায়ণের ঘটনা।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাহলে এখন এই মন্দিরের রক্ষণাবেক্ষণ সব করাকরি করছেন নাকি?
রক্ষণাবেক্ষণা বলতে আমি কিছু না, সাধারণ কর্মী হয়ে একটু কেউ নাই কাজকর্ম করছি, ঝাটফাট দিচ্ছি আর আগুনটা জ্বালিয়ে রাখছি, হোম করছি, এইভাবেই চলছে।
বাহ, ঠিক ঠিক।
লোকজন আসছে, দিন চলে যাচ্ছে আর কি।
হুম, প্রণাম বাবা।
জয় বাবা।
বেঁচে থাকতে তো আমাদের ওই শহরটা দিয়ে গেছে। সাতটা।
একেবারে ফাঁকা। ওই যে ওখানে যে সেলাই পুলিশ আছে তো আছে, উনিরাও তো পাঁচটা বাজলে পালিয়ে যাবে, তাহলে তার অভাব লোক না। ওই তো ওই পাঁচটা পর্যন্ত, চারটে পাঁচটা পর্যন্ত।
সে মেন বটের এটাই শাখা। আর আর কি বললেন জানা? হুম, সেই অশ্বমেধের ঘোড়া, ওই ঢিপি, এখানে তপস্যা করেছিলেন দস্যু রত্নাকর, পরবর্তীকালে যিনি বাল্মীকি মুনি হিসাবে পূজিত হন। বন্ধুরা, আশ্রমে প্রণাম জানিয়ে আমরা এবারে ফেরার পথে। খুব ভালো লাগলো এই আশ্রমিক পরিবেশ। পুরাণ কথা অনুযায়ী সাধুজির মুখ থেকে অনেক কিছুই শুনলাম, তা সত্য মিথ্যা গবেষণা করার কাজ আমার নয়, সেটা আপনাদের অনুভূতি। পুণ্যতোয়া মালিনী সীতা মা এখানে স্নান করেছিলেন। স্বচ্ছ মালিনী এখনও তার সাক্ষ্য বহন করে বয়ে চলেছে। তাহলে আজকের মতন আমি আর লক্ষ্মীবাবু আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
ভিডিওতে।
Topobon Ashram আপনাদের দেখালাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে
সাবস্ক্রাইব করবেন আর ঘন্টিটা লাগিয়ে দিবেন, এইটুকু বললাম।
ঘন্টে।
ঘন্টিটা লাগাতে ভুলবেন না এটা দাদা, এইটাই বন্ধুত্ব।
হ্যাঁ বন্ধুরা, এত দূর থেকে আসি, নাহলে আমরা উৎসাহ পাচ্ছি না। একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিন। হ্যাঁ, আরও অনেক জায়গায় দেখাবো। এই আমাদের মনসুন রাইড শুরু হয়েছে সবে, এবার ঘুরতেই থাকবো, ঠিক আছে? অনেক দূর থেকে এসছি, সঙ্গে থাকুন।
নমস্কার।